আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি নিউ গোধূলি ফ্যাশনে আপনাদেরকে। তো চলে আসছি কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার পার্টি ওয়্যার কালেকশনগুলো দেখাবো। আর এখানে কিন্তু দর্শক আপনাদের জন্য বিভিন্ন ধরনের কিন্তু আন্ডারগার্মেন্টস প্রোডাক্টগুলো আছে, তো সেগুলো আমরা রিভিউ দিব দর্শক। পাশাপাশি যার যেটা দরকার আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু কালেকশন সংগ্রহ করতে পারবেন। তো আজকে কি কি থাকবে ভাইয়া?
আজকে ইন্ডিয়ান পার্টি ব্লাউজের পূজা কালেকশন দেখাবো। যেহেতু সামনে পূজা চলেই আসছে, পূজার কালেকশন ছাড়া তো পূজা পার্বণ চলবে না। এখানে নতুন নতুন ইন্ডিয়ান পার্টি ব্লাউজের পূজার কালেকশন গুলো দেখাবো। অফার, পূজার অফার, ইন্ডিয়ান পার্টি ব্লাউজের কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন গুলা, রাইট।
আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়ান সব, মানে ইন্ডিয়ান মার্কেটে নতুন যেটা আসছে সেটা বাংলাদেশে পেয়ে যাবেন না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, তো এই ফাঁকে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদের। দর্শক এই হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো নিতে পারবেন। আর সরাসরি যারা মার্কেটে আসতে চান যে ভাই আমি হোলসেল বিজনেস করবো আপনাদের সাথে, তো তারা কিন্তু আপনারা এই যে নাম মার্কেট অ্যাড্রেসটা, এই মার্কেট অ্যাড্রেসে চলে আসবেন আর পেয়ে যাবেন কিন্তু নিউ গোধূলি ফ্যাশন থেকে নতুন নতুন ইন্ডিয়ান কালেকশন। তো আমরা এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব।
হ্যাঁ,
আর এটার গলাটা দেখেন, গলাটা কিন্তু একটু রাউন্ডের মধ্যে কিন্তু, হ্যাঁ, ফ্রন্ট সাইড।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড, হ্যাঁ ব্যাকলেস আছে।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে ব্যাক সাইড
এটা হচ্ছে ইনার, ইনারের কাপড় দেখেন, একটু কাছ থেকে দেখালে মনে হয় জিনিসটা ভালো বোঝা যাবে। একেবারে সফট এবং দামি প্রিমিয়াম, হ্যাঁ ইনার প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কাপড়, একেবারে সফট গেল।
কোয়ালিটির। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা যেহেতু free size Indian party blouse, আপনারা যারা ব্যবহার করেন বা করেন না, এটা ভিতরে কিন্তু কাপড় থাকে, ছোট বা বড় লাগলে করে নিতে হয়। এই যে ভিতরে দেখেন কতটা কাপড় দেওয়া আছে, দুপাশেই কাপড় দেওয়া থাকে, 2-2 4 ইঞ্চি কাপড় দেওয়া থাকে, রেগুলার সাইজ থাকে 40 বা 38, আপনি চাইলে 42 44 পর্যন্ত ব্লাউজগুলো করে নিতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন ছাড়া তো আর চলে না, সারা পৃথিবীতে গোল্ডেনের একটা চাহিদা রয়েছে।
আচ্ছা আচ্ছা, রাইট,
গোল্ডেন মানে কমন জিনিস, সব শাড়ির সাথে আপনি গোল্ডেন দিয়ে পরতে পারবেন, যে কোনো শাড়ির সাথেই গোল্ডেন সবার সাথে যায়।
করতে পারবেন।
1,26,000 টাকা ভরি, অতএব এটা তো হালকাভাবে নেওয়া যাবে না, নেওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, রাইট, সুযোগ নাই,
বিয়ে বলেন, অনুষ্ঠান বলেন, যেখানেই যান গোল্ড আপনার লাগবেই।
লাগবে।
গোল্ড ছাড়া চলবো না, সংসারে অশান্তি, কান্নাকাটি।
আচ্ছা
আমার এক ভরির একটা গয়না দাও, এটা দাও, এটা দাও, হ্যান দাও, এই যে সেই গোল্ড, তার মানে এইটার মূল্য সবসময়ই বেশি।
আচ্ছা আচ্ছা, বেশি থাকবে।
আচ্ছা, এই গেল গোল্ড, দেখালাম গোল্ড। দেখেন এবার আসেন এইটা দেখেন, এই যে দেখেন কালার দেখেন, শুধু কালার গুলা দেখেন, হ্যাঁ দেখেন, এই
এটা হচ্ছে ওয়াইন কালারের ভিতরে এটা। দর্শক এই যে দেখেন, ওয়াও, এটা গলাটা দেখেন আপনারা কি চমৎকার ডিজাইন। আগেরটা কিন্তু এক ডিজাইনে ছিল, আর এটার গলার শেপটা কিন্তু আরেক ডিজাইনে কিন্তু। এই যে দেখেন কাজগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর আর দারুণ একটা কালার কিন্তু।
দেখেন, এই দেখেন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন।
মানে ডিজাইন সব ঠিক আছে, শুধু কালার ভিন্ন।
আচ্ছা, কালার ভিন্ন।
আমি দামটা বলে দেবো, আপনারা জানেন নিউ গোধূলি ফ্যাশন মানে নতুনত্ব, নিউ গোধূলি ফ্যাশন মানে সবচেয়ে কম দাম, নিউ গোধূলি ফ্যাশন মানেই
Uncommon, uncommon এবং original design.
Original copy, uncommon original copy, মানে আমরা ইসের সাথে কোয়ালিটির সাথে আপোষ করি না। আমাদের ঠিকানা Dhaka New Market Noor Mansion, Dhaka New Market Noor মেনশনের দ্বিতীয় তলায়।
দর্শক এগুলা কিন্তু পুরোটা কিন্তু কাজ কিন্তু দর্শক এমব্রয়ডারি ওয়ার্ক। এই যে হাতা যেটা দেখেন আপনারা, এগুলো পুরোটা হচ্ছে কারুকাজ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না। হ্যাঁ, এই যে দেখেন জরি সুতার, সব হাতের কাজ, এগুলা সব হাতের কাজ।
জরি সুতার কাজ, সব হাতের কাজ, সব হাতের কাজ।
আচ্ছা
ঢাকা নিউ সুপারের অপোজিটে, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, চন্দ্রিমার অপোজিটে, ঢাকা কলেজের অপোজিটে গোধূলি ফ্যাশন।
আচ্ছা দর্শক প্রচুর কাস্টমার কিন্তু আসতেছে, আপনারাও কিন্তু চলে আসবেন। আচ্ছা তো ভাই আমরা একটু প্রাইসটা যদি এই ডিজাইনটার বলে দিই কেমন আসবে?
সিমিলার। এগুলোর প্রাইস 1000 টাকা,
মাত্র 1000 টাকা, 1000 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এই ডিজাইনটা কিন্তু দর্শক নিতে পারবেন।
1000 টাকা একেবারে অফার প্রাইস।
1000 টাকা অফার প্রাইস।
পূজা উপলক্ষে স্পেশাল অফারে আপনি পাবেন এই ব্লাউজগুলা মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা।
দেখেন ওয়েট কি, দেখেন ব্লাউজটা হাতে নিলেই বোঝা যাবে জিনিসটা কি।
এই দর্শক এই যে দেখেন কিন্তু খুবই সফট, খুবই সফট।
মানে এটা বলতেই হবে যে একেবারে ইসে মানে জলের দামে যে ফলের রস, এটা আপনার বলতেই হবে।
আচ্ছা আচ্ছা, জলের দামে ফলের রস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা পূজা উপলক্ষে স্পেশাল।
আচ্ছা অফার।
সেম ডিজাইন, এটা কিন্তু প্রাইস একটু ব্যতিক্রম আমি বলে দিচ্ছি। এটা একটু ভারী কাজ, কারণ হচ্ছে হাতায় জরি সিকোয়েন্সের কাজ, দেখেন জরি সুতার কাজ এবং স্টোন করা দেখেন।
আচ্ছা
হ্যাঁ, এটা একটু ব্যতিক্রম ধর্মী।
রাইট,
দেখেন এই হাতাটা দেখলেন এবং ব্যাগটাও দেখেন, এই জরি সুতার কারণে এইটার একটু প্রাইসটা বেশি, দাম বেশি। এটা পড়বে 1100 টাকা।
দাম বেশি হবে 1100 টাকা।
একই জিনিস 1100 টাকা, একই ঠিকানায়, একই জায়গায়, একই দোকানে। আমরা মূলত হোলসেলার, আমাদের তিনটা শোরুম আছে দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 18, দোকান নাম্বার 22 এবং দোকান নাম্বার 4। আপনি যে কোনো শোরুমে গেলে সব প্রোডাক্টই পেয়ে যাবেন এবং একই দামে প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, new Godhuli fashion,
New Godhuli fashion, Dhaka New Market Noor Mansion, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 18, দোকান নম্বর 4, দোকান নম্বর 22। ফোন নাম্বারগুলো ইতিমধ্যে আপনার পেয়ে গেছেন। এটার প্রাইস পড়বে 1100 টাকা, ওইটা 1000 টাকা। এই যে মাত্র 1100 টাকা আপনি পাচ্ছেন এই ধামাকা অফার
মাত্র 1100 টাকা।
মাত্র। দেখেন এই যে সবুজটা দেখেন তো কি সবুজ, এর কোনো, হ্যাঁ দেখেন তো ভিতরে ইনারটা দেখেন তো, দেখছেন মানে একেবারে অরিজিনাল কপি।
আচ্ছা, একদম ন্যাচারাল সবুজ কিন্তু, একেবারে একদম ন্যাচারাল সবুজ কিন্তু, রাইট,
হ্যাঁ, এই যে প্রোডাক্ট, এই যে হলুদ, আপনারা যারা বলেন যে কাঁচা হলুদ, আপনারা যে হলুদটা চান, দেখেন এই যে বিয়ের অনুষ্ঠানে হলুদ ছাড়া হয়, হলুদের অনুষ্ঠানে হলুদ তো আপনার লাগবেই।
একদম হলুদের শাড়ি যারা পরবে, রাইট।
এই যে দেখেন শুধু কালার আর কালার, দেখেন দেখেন মাত্র 1100 টাকায় ব্লাউজটা আপনারা পেয়ে যাবেন।
দর্শক এই যে কালার, কালার এটা একটু ভিসেবের মধ্যে, এই যে দেখেন সামনে মাত্র 1100 টাকা। আচ্ছা, আরো ভেরিয়েশন আছে দর্শক, এই যে প্রচুর ভেরিয়েশন আছে।
এই যে মিষ্টি দেখেন, দেখেন একটু আমি দ্রুত দেখাই, জিনিসগুলো তো দেখাই, শুধু কালারগুলো দেখাই, ভালো লাগলে স্ক্রিনশট দেবেন, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা সবাই দেখতে চাবেন না, বিরক্ত বোধ করবেন, দরকার কি আমরা দ্রুত দেখাই দিই আপনাদের।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা
এই যে দেখেন
right,
front side back side সব সাইড দেয়। এই যে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক কালার মানে ব্ল্যাক ডায়মন্ড একেবারে দেখেন এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই দেখেন এই যে যারা একটু হালকা চান, হালকা গোল্ড যেটা, দেখেন এই যে
প্রচুর কালেকশন। এই যে ব্ল্যাক ডায়মন্ড, হালকা গোল্ড যেটা, রাইট, খুবই চমৎকার কালেকশন দর্শক।
দেখেন এই যে
তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই সবুজ দেখলে অবুঝ হয়ে যাবে না।
এই ধরনের সবুজ দেখলে আপনি অবুঝ হয়ে যাবেন, আপনি আর বুঝতে থাকবেন না, বলবেন ওইটা আমার লাগবে, ওইটা আমার চাই, ওইটা আমার চাই চাই। এই সবুজ দেখলে আপনি অবুঝ না হয়ে পারবেন না, আপনি নিজে নিজে অবুঝ হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক বুঝতে পারছেন খুবই চমৎকার চমৎকার।
এই দেখেন এই যে লাল, শুধু যে লাল, এটা তো লাল তো লাল না, এটা তো একেবারে বলে যে কাঁচা লঙ্কার লাল চাই, সিঁদুর লাল চাই, হ্যাঁ মানে কত প্রকার লাল যে চায়।
আচ্ছা
এই যে অরিজিনাল রেট যদি বলতে হয়, এই যে অরিজিনাল রেট দেখেন, কোনো ফ্যাকাশে ট্যাকাশে আমরা করি না, আমরা অরিজিনাল এক মাত্র 1100 টাকা।
আচ্ছা, কালার না, আচ্ছা একদম টকটকা মরিচের কালার না, লাল কালার।
দেখেন এই যেগুলো তো দেখাইছি, গোল্ডেনটা দেখাইছি, দেখেন মাত্র 1100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর গোল্ডেনটাও দেখাই, দেখেন মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা। আচ্ছা ওকে। তো দর্শক আপনারা চলে আসবেন আপনারা নূর ম্যানশনের দ্বিতীয় তলাতে। নাম্বারটা আমরা একবার দেখিয়ে দিচ্ছি দর্শক, এই হচ্ছে ভাইদের নাম্বার, এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর গুদুলি ফ্যাশনের দর্শক মার্কেট অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলাতে, একদম সিঁড়ি দিয়ে উঠলেই আপনারা পাবেন।
তোমাদের কাভার নাই, ওখান থেকে ঘুরে বেড়ায়, এখান থেকে ঘুরে বেড়ায়।
তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।